আওয়ামী যারাই যখন সরকারে ছিল এই জাতির আশা এবং আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারেনি এর জন্য দেখবেন প্রত্যেক শাসক আসার পরই তাদের বিরুদ্ধে আন্দোলন সমালোচনা শুরু হয়েছে আবার আন্দোলন করেছি সাকসেস হয়েছে। আবারও আন্দোলন আবারও রক্তপাত আবারও সংগ্রাম আবারও অবরোধ কতদিন করবো এর কারণটা আসলে আমি দেখছি মূল কারণ সম্পর্কে আমরা অনেকেই আলোচনা করে ধরে নেন আগামী বাংলাদেশ কেমন হবে যদি আওয়ামী লীগের যুব সংগঠন এখানে বৈঠকটা করত এর চেয়ে খারাপ কথা একটাও বলতো এখানে যে কথাগুলি নিয়ে আসছে এর চেয়ে হয়তো আরো ভালো ভালো কথা বলতো আচ্ছা কমিউনিস্টের কোনো যুব সংগঠন যদি এই গোল টেবিল বৈঠক করতো সেখানে খুব সুন্দর সুন্দর কথা আসত দেখেন গণতন্ত্রের ব্যাপারে শেখ হাসিনার মুখে যতবার বক্তব্য শুনেছি গণতন্ত্র রক্ষা করতে হবে পুনরুদ্ধার করতে হবে বাস্তবায়ন করতে হবে এরকম বক্তব্য হয়তো অনেকের মুখে আমরা শুনিনি একজন মানুষ যখন বক্তৃতা করে সে চায় যে মানুষজন আকৃষ্ট হয় ভালো কথা বলতে পারি কিন্তু সবচেয়ে মূল বস্তু কোথায় আমাদের দেশের বড় সমস্যাটা কি এই সমস্যা সম্পর্কে আমরা আসলে কেউ আলোচনা করি না আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা নীতি ও আদর্শ আদর্শ সবচেয়ে বড় সমস্যা আপনি পানি পান করবেন শুধু কি পানি দেখবেন না পাত্র বিষ যুক্ত তাহলে আপনি স্বচ্ছ পানি পান করতে পারবেন পানিরও প্রয়োজন পাত্র আজকে যারা বাস্তবায়ন করবে আমাদের আইন কানুন তাদের চরিত্রটা এই যে সমকালের উদাহরণ দিছে আমাদের এক যুবক ভাই গতদিন তাদের চরিত্র কিছু আজকে তাদের চরিত্র কি আপনি চিন্তা করতে পারছেন সুপ্রিম কোর্টের পরিবর্তন হওয়ার পরে যদি পরিবর্তন হয়ে যায় সেই দেশটা কোথায় যে ইউনিভার্সিটি সর্বোচ্চ বিদ্যাপীঠ সেখানের ভিসি সহ যদি প্রফেসররা সেখান থেকে রিজাইন দিতে বাধ্য হয় সেটা দেশটা কোথায় আমাদের দেশে নীতি আদর্শ কোনো চর্চা হয় না শুধু গবেষণা হয় প্রয়োজন হল নীতি আদর্শ পরিবর্তন করেন যদি নীতি আদর্শ পরিবর্তন না করেন তাহলে অবস্থাটা কেমন হবে একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি তিনজনই চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে আমরা খালেদা জিয়াকে তারেককে দেশ থেকে এই ক্ষমতার থেকে তারালাম কেন তখন শুধু শুনতাম পত্রিকায় দেখতাম হাওয়া ভবন হাওয়া ভবন হাওয়া ভবন ট্রান্সফার কেস খাম্বা কেস দুর্নীতি চুরি ডাকাতি পত্রিকায় প্রতিদিন আসতে হেডলাইনে এত টাকা চুরি হয়েছে এত টাকা ঘুষ হয়েছে এত টাকা বাণিজ্য হয়েছে আওয়ামী লীগের একই দেখছি যদি আবারও সে বিএনপিকে ক্ষমতা আনার জন্য আমাদের দেশে শিক্ষিত সমাজ নীতিমান সমাজ কথা বলে তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি আমাকে বলুন আমরা কি বলতে পারি পরে যারা হত্যা করলো গুম করলো খুন করলো চুরি করলো ডাকাতি করলো যারা চাঁদাবাদি শুরু করলো তাদেরকে আদর্শ মানুষ সাপোর্ট করে তাকে আমি কি বলতে পারি আমাকে বলুন তো আমি কি বলতে পারি আমি বিশ্বাস করি আমাদের সবচেয়ে বড় অভাব হলো নীতি আদর্শের চরিত্রবান মানুষ নেই আদর্শবান মানুষ নেই দেখবেন আমার এক ভাই বললেন এ দেশটা বিভিন্ন আদর্শের মানুষের বসবাসের স্থান কি বলি মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কিন্তু তখন কিন্তু পার্সেন্টেজ হিসাব করি না মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলার সময় সবাই সমান কিন্তু কেউ কি চিন্তা করছে পার্সেন্টেজ আর কি এই চিন্তা কার মধ্যে আসে না এখানে বিশাল একটা শুভঙ্করের ফাঁকি আমরা যখন এই দেশকে গড়তে যাই তখন একই সাথে সবার নাম উল্লেখ করি কিন্তু এখানে যে বিরানব্বই মুসলমানদের দেশ এই মুসলমানদের চিন্তা তখন মাথা থেকে চলে যায় তখন সবাইকে নিয়ে দেশ গড়ার চিন্তা করি আর যখনই দেশ গড়ার চিন্তা করি তখন বিরানব্বই মুসলমানদের নীতি ও আদর্শ চরিত্রের খেলা সমস্ত সংবিধান করা আইন রচনা করার চেষ্টা করি যেমন ধরেন না এটিকে মুসলমানরা মানে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে এর জন্য আমি উপদেষ্টার সাথে যখন সাক্ষাৎ করেছিলাম আমি তাকে অনুরোধ করেছি উপর চাপিয়ে দেওয়া না হয় আজকে কোন খাতের কথা বলবেন কোন সেকশনের কথা বলবেন সব জায়গায় তো দুর্নীতি সবাই তো দুর্নীতিবাজ শিক্ষকরা দুর্নীতিবাজ বিচারকরা দুর্নীতিবাজ প্রশাসকরা দুর্নীতিবাস অর্থ।